বাবাকে কিছু মানুষ বাজারে বলেছে যে তোমার ছেলে মাসে 50-60 হাজার টাকা রোজগার করছে, তোমাকে কি টাকা দিচ্ছে, তুমি কেন ভিডিও করো, তুমি ভিডিও করবে না। আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। শিক্ষক দিবসের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সকলকে, আর পৃথিবীর সকল শিক্ষককে আমার শতকোটি প্রণাম। সকল শিক্ষক এই উজ্জ্বলের প্রণাম গ্রহণ করবে। আর আমার জীবনের সব থেকে বড় যে দুই শিক্ষক, সেই দুই শিক্ষক তো আমার কাছেই আছে, পা ছোঁয়ার সুযোগ পেয়েছি, যাদের হাত ধরে চলতে শিখেছি, যাদের হাত ধরে দৌড়তে শিখেছি, যাদের দৌলতে আজকে যতটুকুই চাকরি না পাই যতটুকুই শিক্ষা পেয়েছি, সব কিছুই আমার মা বাবা। মা বাবার থেকে বড় শিক্ষক তো পৃথিবীতে হয় না, আর মা বাবার থেকে বড় ভগবানও কিছু হয় না। তো আমি শিক্ষক দিবসের দিনে এতটুকুই সকলকে বলবো যে মা বাবাকে পাশে রেখে সাথে রেখে কিন্তু পথ এগিয়ে চলতে হবে। মা বাবাকে ভুলে গেলে কিন্তু চলবে না। তাতে তোমার যেমনই থাক সেই রকম তুমি খাওয়াও তোমার মা বাবাকে, বেশি খাওয়াতে হবে না, কিন্তু কাছে রাখবে, ভুলে যেও না যে বড় চাকরি পেয়ে আমি দূরে চলে গেলাম, মা বাবাকে ভুলে গেলাম, স্ত্রী সন্তান নিয়ে আলাদা সংসার করলাম, সেটা যেন না হয়।
তুমি সুখী হবা, তুমি সুখী হও।
ভিডিওর থেকে এখন পয়সা পাই নাই।
আচ্ছা ঠিক আছে।
তোমার বেটা ফেসবুকে ভাইরাল হয়েছে, বুঝলে? তোমার বেটা যেদিন ইউটিউবে ভাইরাল হবে সেদিন টাকার কমি হবে নাই। সেই একটা পেমেন্ট পাইছিলাম, তোমাদেরকে দিয়েছিলাম, আরো পেমেন্ট পাই আমি দেবো।
হ্যাঁ, আচ্ছা, 500 করে দিচ্ছি।
আর তোমার যা লাগবে তুমি আমাকে বলবে। আমি মাছ বিক্রি করে 200 টাকাও তো রোজগার করি, করি কি না করি? তোমার যা লাগবে 20 টাকা 50 টাকা ডেলি যেটা তোমার বাজারে খরচা হয় 20 টাকা 30 টাকা 50 টাকা আমাকে বলবে, তুমি আমার কাছ থেকে নিবে, ঠিক আছে?
ঠিক আছে।
আমি তোমার কাছে ছোট সময় খুঁজতাম, এখন তুমি আমার কাছে খুঁজবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, খুঁজবে কি না খুঁজবে?
তাহলে তাহলে তখন
তুমি যখন কাজ করতে তখন আমাকে তো দিতে, আমি তো ছাড়াই নিতাম। তুমি যখন ইয়াদ রাত থেকে আসতে আমি ছাড়াই নিতাম। তাহলে তোমার এখন পালা, তুমি এখন কাজ করো নি, তোমার বেটা কাজ করে, তাহলে তুমিও আমার কাছ থেকে নিবে, হ্যাঁ বলবে।
হ্যাঁ।
আর আমি ভিডিওর থেকে পাইলে আমি তোমাকে ফার্স্টে দিই তো, তোমাকে মাকে ফার্স্টে দিই নি, তোমাদেরকে ফার্স্টে দিই, তোমাদেরকে বলি তো কটা লিবে নিলো, কটা নোট লিবে। আমি কি বলি যে 500 টাকা লাও 1000 টাকা লাও, বলি কি? তোমার যেটা মন যাবে তুমি লিবে, আর একটা পেমেন্ট পাই তাহলে তখন তোমাকে দেবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বাবা।
বাবা একটু অ্যাবসেন্ট আছে, বাবা বলছে, ফার্স্টে বলছিল যে আমি ভিডিও করব না, তুই টাকাই দিস নেই আমাকে, সেই যে দিয়েছিস, তো তারপর থেকে আর পেমেন্টই পাইনি, তো কিভাবে দেবো? আর এমনি মাছ বিক্রি করে এসে 20-50 টাকা বাবা আমার কাছে চাই, বাবাকে আমি দিই। বেশি রোজগার তো করতে পারি না, কি কি মা, বেশি রোজগার করতে পারবো তবে তো, বেশি রোজগার করি, আশীর্বাদ করো যেমন রোজগার করতে পারি।
বাবা।
ফেসবুকে ভাইরাল হয়েছে যেমন ইউটিউবে ভাইরাল হই, আশীর্বাদ করো। তারপরে দেখো তোমার বেটা তোমাকে কত টাকা দিচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, বাবাকে কিছু মানুষ বাজারে বলেছে যে তোমার ছেলে মাসে 50-60 হাজার টাকা রোজগার করছে, তোমাকে কি টাকা দিচ্ছে, তুমি কেন ভিডিও করো, তুমি ভিডিও করবে না। কারণ তারা চাইছে যে উজ্জ্বলকে আর এগোতে দেবো না, উজ্জ্বলকে নানান রকমভাবে দাবানোর চেষ্টা। কারণ তারা আমার ভবিষ্যৎ দেখতে পেয়ে গেছে, হয়তো ভবিষ্যতে আমি আজকে ফেসবুক থেকে ভাইরাল হয়েছি, কাল ইউটিউব থেকে ভাইরাল হলে আমি ইউটিউব থেকে ঠিক ওই রকম টাকা কামিয়ে নেবো। তারা আমার ভবিষ্যৎ দেখতে পেয়ে গেছে, তাদের হিংসা হচ্ছে, তার জন্য এইরকমটা করেছে। তবে আমার বাবাকে আমি বুঝাতে পারবো না, আমার থেকে বেশি কি তোমরা বুঝিয়ে দিবে?
আমি টাকা পেলেই কিন্তু অবশ্যই বাবাকেই ফার্স্ট দিই, সেটা আমার বাবা জানে। যাই হোক, বাবার বয়স হয়েছে, বাবার এখন বুদ্ধি একটু কম থাকবে, বাচ্চা ছেলে আর বয়স্ক মানুষের বুদ্ধি কম হয়। তো বাবা অনেকটাই অ্যাপসেট ছিল যে তুই টাকা পাচ্ছিস, মানুষজন বলছে তুই আমাকে দিচ্ছিস না, এরকম বলছিল বাবা। তো তোমরা হাজার চেষ্টা করে নাও, তোমরা কিন্তু উজ্জ্বলকে থামিয়ে রাখতে পারবে না। আর তোমাদের কথাটা একদিন আমি সত্যি করে দেখাবো। আমারও ভিডিও ইউটিউব থেকে ভাইরাল হবে, আর সেই দিন আমি ঠিক রোজগার করব। গরিব মানুষের পাশেও থাকবো আর মা বাবার পাশেও থাকবো, তোমরা আটকাতে পারবে না। এইটুকুই, জাস্ট এইটুকুই বললাম তোমাদের জন্য। তোমাদের জন্য আর কিছু আমি বলবো না। যাই হোক, ভালো করেছো, খুব ভালো, আরও বলো। কিন্তু আমার বাবাকে আমি ভালোভাবেই জানি, আর বাবা তার ছেলেকে ভালোভাবেই জানে। তোমরা হাজার ভুল বোঝানোর চেষ্টা করলেও ভুল বোঝাতে পারবে না। ধন্যবাদ। ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।